এখন নতুন স্বাধীনতার 10 মাস পূর্তি হয় নাই, এর মধ্য দিয়েই যারা 150 প্লাস হত্যা করে ফেলেছে, আমরা বুঝতে পেরেছি এতটুকুই। আগামীর বাংলাদেশের মধ্যে ক্ষমতায় না যাওয়ার আগেই যারা নিজেদের দলকে নিয়ন্ত্রণ করতে পারে না, এদের হাতে আগামীর বাংলাদেশ কোনো নিরাপদ থাকতে পারে না। সব থেকে বড় বিষয় হচ্ছে একটা মানুষ কতটা বা একটা দলের কর্মকাণ্ড কতটা নিকৃষ্ট মানের হলে একজন সুস্থ মানুষকে চাঁদার দাবিতে পাথর মেরে হত্যা করতে পারে, এর থেকে বড় নৃশংসতা এই জাতির একটা হতে পারে না। 24-এর গণ আন্দোলনে দল মত নির্বিশেষে রাস্তাতে নামতে হতে পারে যদি সম্ভাবনা দেখা দেয়, সেই নামাটা হবে চাঁদাবাজ, ধর্ষক এবং সন্ত্রাসীদের বিরুদ্ধে। নতুন স্বাধীনতার 10 মাস পূর্তি হয় নাই, এর মধ্য দিয়েই যারা 150 প্লাস হত্যা করে ফেলেছে, আমরা বুঝতে পেরেছি এতটুকুই। আগামীর বাংলাদেশের মধ্যে ক্ষমতায় না যাওয়ার আগেই যারা নিজেদের দলকে নিয়ন্ত্রণ করতে পারে না, এদের হাতে আগামীর বাংলাদেশ কোনো নিরাপদ থাকতে পারে না। রাসূলের আপন চাচাকে মারার পরে তার কলিজাকে চিবিয়ে খেয়েছিল, এরপর তার লাশের উপরে নৃত্য দিয়েছিল হিন্দা, ঠিক কিনা বলেন? হিন্দা যদি আইয়ামে জাহেলিয়াতে এই কাজটা করতে পারে, আর 25 সালে আসার পরে যারা চাঁদার জন্য অবৈধভাবে মানুষদেরকে হত্যা করে, পাথর মেরে যারা মানুষদেরকে হত্যা করে, না হিন্দার চাইতে বড় হিন্দা, ঠিক কিনা বলেন? কর্মই আপনার সবকিছু বলে দিচ্ছে। সব থেকে বড় কথা একটাই, দলীয় পরিচয়, দলীয় পার্থক্য ভুলে গিয়ে মানুষ পরিচয়, মানুষকে মানুষ হিসেবে গ্রহণ করতে শিখেন। অন্যথায় এই জাতি স্বৈরাচারদেরকে 36শে জুলাই যেমন তাদেরকে তাদের মামু বাড়ি দিল্লিতে পাঠিয়ে দিয়েছিল, নতুন ভাবে তাদের ঠিকানা কোথায় ফেলবে আল্লাহ ভালো জানে, ঠিক কিনা বলেন? যারা তাদের নিজস্ব দলীয় ভাবমূর্তি এবং কর্মীদেরকে নিয়ন্ত্রণ করতে পারে না, এতটুকু আমাদের সামনে স্পষ্ট হয়ে গিয়েছে, আগামীতে কোন সময় রাষ্ট্র পরিচালনা করতে গেলে দুর্নীতি, চাঁদাবাজ এবং ঘুষমুক্ত একটি বাংলাদেশ একটি রাজ উপহার দিতে পারবে না। আরবিতে একটা প্রবাদ রয়েছে, কামা তাদিনু তুদান, যেমন কর্ম করবেন তেমন ফল পাবেন। আপনার কর্ম যদি এখন থেকে ভালো হয়, আপনার সামনে কিন্তু ভালো কিছু অপেক্ষা করবে। কিন্তু কর্ম খারাপ যদি এখনই হয়ে যায়, সামনের পরিণতি কি হবে সেটা উপরে আল্লাহ ছাড়া আর কেউ জানে না। সম্মানিত প্রিয় ভাইরা, আপনাদেরকে আমি উদাত্ত আহ্বান জানাবো, বাংলাদেশ নয়, তামাম পৃথিবীর যে কোনো জায়গায় আনাচে কানাচে প্রত্যেক মানুষ, প্রত্যেক মুসলিম, প্রত্যেক মুসলিম যেখানেই নির্যাতিত হবে, অন্যায়ভাবে তাদের উপরে যে কেউ জুলুম এবং নির্যাতন করবে, আমরা মুসলিম হিসাবে তাদের জন্য প্রত্যেকটি জায়গায় প্রতিবাদ করে তুলব। এটা আমাদের ইমানি দায়িত্ব, এটা আমাদের নৈতিক দায়িত্ব। আল্লাহ।